হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দিবে এবং আপনারা উপকৃত হবেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি শক্তিশালী মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি অনেক শক্তিশালী একটি মন্ত্র, অনেক পাওয়ারফুল একটি মন্ত্র। এই মন্ত্রটি মাত্র 4 বার পাঠ করলেই নারী আপনার নিজে থেকে আপনাকে লাগাতে বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে আপনাকে মিলন সহবাস করার জন্য বিছানায় ডাকবে। তবে প্রথম থেকে শেষ পর্যন্ত ইউটিউব চ্যানেলে আমার ফুল ভিডিও দেওয়া আছে, নিয়মকানুন সব কিছু বলে দেওয়া আছে। সেই নিয়মকানুনগুলো আপনারা অক্ষরে অক্ষরে পালন করে কাজ করবেন। আমার ইউটিউব চ্যানেলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং দেখে আপনারা নিয়মকানুনগুলো যেগুলো ভিডিওতে বলে দেওয়া আছে সেই নিয়মকানুনগুলো অক্ষর অক্ষরে পালন করে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু কাজের ফলাফল আপনার মিস হবে না। 100% আমি এটা গ্যারান্টি সহকারে বলছি। আর আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই।